টাঙ্গুর নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলনের বিরুদ্ধে কুশমন্ডি ও বংশীহারিতে অভিযান চালালো ভূমি দফতর। মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত এই অভিযানে নদীর ধারে থাকা স্তূপাকৃত অবৈধ বালিগুলি প্রশাসনের হেফাজতে নেওয়া হয়। সূত্রের খবর, কুশমন্ডি কালিকা মোড়া ও বংশীহারি জোরদিঘি শীতলা মন্দির সংলগ্ন এলাকার বিভিন্ন অংশে রাখা বালিগুলি একাধিক ডাম্পার ও আর্থমুভার দিয়ে সরিয়ে নেওয়া হয়। এদিনের অভিযানে নেতৃত্ব দেন গঙ্গারামপুর মহকুমা ভূমি দফতরের আধিকারিক নরবুই আলম। তার সঙ্গে ছিলেন বংশীহারি ব্লকের ভূমি দফতরের আধিকারিক মলয় চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকেরা। এ বিষয়ে ভূমি দফতরের আধিকারিক নরবুই আলম কি বলছেন শুনবো।
এই কালিকা মোড়, এখানে শুনছিলাম স্টক আছে হুম অবৈধভাবে, সুতরাং এখানে এখান থেকে আমরা লিফটিং করে নিয়ে যাচ্ছি।
হুম হুম কত ক- কতখানি মাল আপনারা উদ্ধার করলেন এখনো পর্যন্ত?
এখন তো চারশো সেফটি তো চলে গেল মোটামুটি, আরও আছে।
হুম আচ্ছা, কিন্তু সাহেব আমরা বিভিন্ন জায়গায় যখন রিপোর্ট করতে যাই দেখি জামারের ঘাটের ওদিকে কিন্তু পাহাড়ের মতো স্তূপাকৃতি বালি আছে, সেদিকে কি আপনারা নজর দেবেন?
এটা তো স্টার্ট হচ্ছে এখন, আমরা এটা করব।
লাগাতার চলবে?
হ্যাঁ চলো এটা করবো আমরা।
আর এই যে মানে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বংশীহারি টু হিলি, এই যে বিষয়টার মধ্যে যারা ব্যবসা করছে তাদের মধ্যেও একটা দ্বন্দ্ব আছে যে আমরা এত দূর না লিখলে পরে তাদেরও অসুবিধা হচ্ছে, যেটা বলছে, এটা নিয়ে কি বলবেন?
এটা তো আইনে তো ওদের পারমিট করে না, না যে জায়গা ওরা আনলোডিং করবে ওটাই এ করতে হয়, ওটা তো করা যাবে না, ওখানে কোনো ছাড় নেই, আমরা দিতে পারবো না ছাড়।
আচ্ছা,
স্যার বলছি যে এই যে বালিটা যে অ্যাকচুয়ালি যে ইনাদের কাছে যে পেপারসটা আছে সেই পেপারসটা কি আদৌ কি এটা ইন ট্রানজিট মানে ট্রান্সপোর্টেশনের ইয়ে পেপারস না বালি তোলার পারমিট?
ওটা ট্রান্সপোর্টেশনে,
ট্রান্সপোর্টেশন।
স্যান্ড মাইনিং এর পেপার তো নয় এটা,
মাইনিং আলাদা, এটা রয়্যালটি এই ট্রানজেকশন
তাহলে আচ্ছা আচ্ছা
ট্রানজিট পাস স্যার।
ট্রানজিট পাসে ওইটা ওইখানে ছিল আনলোডিং
ট্রানজিট পার্ট তো এই
হুম হুম
হিলি, কিন্তু ওখানে আমরা দেখলাম ওইটা দিয়ে এখানে কি কালিকা মোড়ের উনি এ করতে চাইছে
আচ্ছা আচ্ছা।
আর সেই কারণে আপনারা এটা বাজেয়াপ্ত করলেন, ঠিক।
ওটাই।
তার মানে আরো চলবে অভিযান, তাই তো?
হ্যাঁ
বড় বড় পাহাড় যেখানে যেখানে আছে সেখানে সেখানে হবে।
একদম।
ঠিক আছে।
তবে ভূমি দফতর সূত্রে জানা গেছে, টাঙ্গুর নদী সহ বিভিন্ন নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন সম্পূর্ণ বন্ধ করে লাগাতার অভিযান চলবে। পরিবেশ রক্ষা ও রাজস্ব ক্ষতিরোধে এই পদক্ষেপ বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে। Dakhsin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.